আসসালামু আলাইকুম। আজকের ভিডিও খুবই স্পেশাল। আমার হাতে থাকা এই গর্জিয়াস দুবাইয়ের জাফরান ফেব্রিক্সের প্রোডাক্টটা আমরা দিব আপনাদের একদমই রিজনেবল প্রাইসে। এই ওয়েডিং সিজনকে খুব গর্জিয়াস করতে আমরা এই প্রোডাক্টটা অফার প্রাইস দিচ্ছি আপনাদের মাত্র এক হাজার ছয়শো টাকায়, মানে ষোলোশো টাকায় জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট, অবিশ্বাস্য একটি প্রাইস। আপনারা যারা আগে নক করবেন তারাই কিন্তু আগে প্রোডাক্ট পেয়ে যাবেন। এটার কালার কন্ট্রাস্টে থাকছে, ভিতরে হচ্ছে দুধ কফি কালার, উপরে হচ্ছে ব্ল্যাক কালারটা। এখানে দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক, জরি সুতো embroidery work plus stone work. এটা কিন্তু কোটির top to bottom all over পোর্শনে আপনি পেয়ে যাবেন। স্লিভসের ডিটেলসটা দেখাই, স্লিভসেও কিন্তু সেম ডিটেলস আপনি পেয়ে যাবেন, কালার কন্ট্রাস্ট করা রয়েছে, সাথে জাফরান ফেব্রিক্সের ওড়না হিজাব। আমরা প্রাইস কম দিচ্ছি দেখে যে কোয়ালিটি ফল্ট এরকম কোনো ঘটনা কিন্তু এখানে ঘটেনি। আমরা জাস্ট আপনাদের অফার প্রাইসে প্রোডাক্ট দিচ্ছি, জাস্ট কস্টিং ধরে আমরা প্রোডাক্ট আপনাদের দিতে চাচ্ছি। আমাদের একটা মোটামুটি ভালো স্টক রয়েছে, আপনি চাইলে স্টক থাকাকালীন অফার প্রাইসে প্রোডাক্ট পারচেজ করতে পারেন মাত্র এক হাজার ছয়শো টাকা দিয়ে। সাইজ প্রত্যেকটার রেশিও ঠিক থাকবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছে। ব্ল্যাকের পর দেখিয়ে দিচ্ছি মেরুন বা কলিজা কালারটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, খুবই চমৎকার, একদম টপ টু বাটন, খুবই গর্জিয়াস এমব্রয়ডারি ওয়ার্ক এবং স্টোন ওয়ার্কের উপর পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে মাত্র এক হাজার ছশো টাকায়। অবিশ্বাস্য একটি প্রাইসে স্টক থাকাকালীন কিন্তু আপনি পারচেজ করতে পারেন। যে আগে নক করবেন সেই কিন্তু আগে পেয়ে যাবেন, পরবর্তী স্টক শেষ হয়ে গেলে আমরা আর অফার কন্টিনিউ করতে পারছি না। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার সি গ্রিন কালারটা, খুবই গর্জিয়াস একটি কালার। জাস্ট আমি কালারগুলো দেখাচ্ছি, আপনি স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের ফেসবুক পেজের ইনবক্সে অথবা স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখতে পাচ্ছেন অলিভ কালারটা চমৎকার একটি কালার, দেখতে পাচ্ছেন জরি সুতার এমব্রয়ডারি ওয়ার্ক রয়েছে, জয়েন্ট কোটি, ভিতরে ইনারটা থাকছে আপনার এখানে কালার কন্ট্রাস্টে, স্লিভসের ডিটেলসও সেম। আবারও বলছি অফার প্রাইসটা মাত্র এক হাজার ছয়শো টাকা, হিজাব সহ, হিজাব সহ জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট আমরা দিচ্ছি আপনাদের অফার প্রাইসে। এই টাইপের অফার পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।